আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার কাঁঠালের বিচি এবং দুই টুকরো মাংস দিয়ে মজাদার ভর্তা রেসিপি। আর ভর্তা মানেই তো ভাত অনায়াসেই চলে যায়, ভর্তা কার না ভালো লাগে। তো এই যে আমি দুই টুকরো মাংস নিয়ে নিয়েছি, এই দুই টুকরো মাংস আমি কিমা করে নিয়েছি। আর আমি কাঁঠালের বিচিটা একটা বিচিকে দুইটা করে কেটে নিয়েছি, কেটে আমি সুন্দর করে এই যে ধুয়ে নিয়ে নিয়েছি। দিয়ে আমি মাংসের কিমা দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে, কাঁঠালের বিচিগুলো সব দিয়ে দিলাম। আমি দিয়েছি 5টা শুকনা মরিচ, 5টা কাঁচা মরিচ, 3টি রসুনের কোয়া করে নিয়েছি। একটা আমি কোয়া খোসা ছাড়াইনি এবং দুইটার খোসা ছাড়িয়ে নিয়েছি। আর আমি নিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি, নিয়েছি আমি হাফ কাপেরও কম আদা কুচি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ কালো জিরা। কালো জিরাটা দিলে কিন্তু এটার টেস্ট একটু অন্যরকমই হয়। আপনাদের বাসা যদি না থাকে সেক্ষেত্রে আপনারা স্কিপ করতে পারেন, তবে কালো জিরা যেহেতু আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী, তো কালো জিরাটাও এখানে ইউজ করতে পারেন, দিলে কিন্তু ভালো লাগে। দিয়েছি আমি স্বাদ মতো লবণ, আর দিয়েছি আমি 2 টেবিল চামচ সরিষার তেল। দিয়ে আমি এই যে চুলাটা ধরিয়ে দিয়েছি, আমি 7 থেকে 8 মিনিট এটা মিডিয়াম টু লো ফ্লেমে এটা আগে আমি ভেজে নেব শুকনোয়। আমি সুন্দর করে এটা ভাজতে হবে, এটা থেকে একটা সুন্দর কালারও বের হয়ে আসবে এবং আমার সব উপকরণগুলো একটা একটা হয়ে যাবে। দেখুন আমি কতটা সুন্দর কালার চলে এসছে। আমি কিন্তু এটা 7 থেকে 8 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে এটা ভেজে নিয়েছি। তারপরে আমি এই যে পানি দিয়ে দিয়েছি, যতটুকু পরিমাণ আমার সেদ্ধ হতে পানি লাগবে সে পরিমাণে আমি দিয়েছি। যেহেতু আমি একটু কষিয়ে ভেজে নিয়েছি এজন্য বেশি পানি আমার লাগেনি, আমার 1.5 কাপ পানিতে হয়ে গেছে। আর মাংস তো কিমা করা, গরুর মাংস সেদ্ধ করতেও বেশি সময় লাগবে না। দিয়ে এই যে আমি এভাবে মাঝখানে 2-3 বার নেড়ে দিয়েছি। নাড়তে নাড়তে কিন্তু যখন এরকম শুকনা শুকনা হয়ে যাবে, এটা কিন্তু আর কোনো উপকরণ আমার এখানে লাগছে না। যখন একদম শুকনা শুকনা হয়ে যাবে, এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা কুচি। আর ঝালটা আপনাদের প্রয়োজন মতো কম বেশি করে নেবেন, কারণ হচ্ছে অনেকে ভর্তাতে ঝাল কম খান, অনেকে ভর্তাতে বেশি খান, তো ঝালটা একদমই যার যার নিজস্ব ব্যাপার, পছন্দ মতো নিয়ে নেবেন। তারপরে এই যে একদম ভাজা ভাজা এরকম সুন্দর হয়ে যাবে। আর দেখুন কতটা নরমও হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এখন শুধু পাটায় বলেন ব্লেন্ডারে বলেন ব্লেন্ড করে নিলে বা বাটাবাটি করে নিলে এই যে রেডি হয়ে গেল কিন্তু আমার মজাদার গরুর মাংস দিয়ে কাঁঠালের বিচির ভর্তা। আর এটা যে এতটা মজার, এটা না খেলে বুঝতেই পারবেন না যে আসলে এতটা মজার। এই যে এখন আমি সুন্দর করে হাতের সাহায্যে বল বল করে নেব এবং প্লেটে সার্ভ করব।
আর এরকম রেসিপি যখন আমার বাসায় তৈরি করি তো এই রেসিপিগুলাই দেখি যে মিনিটের মধ্যে শেষ হয়ে যায় অন্য রেসিপিগুলোর চাইতে, মানে এতটাই বেশি সবার ভালো লাগে। আর আমি নিজেই তো শুধু যে এটা দিয়ে ভাত খেতে শুরু করলে শুধু এটা দিয়েই খায়, অন্য কোনো কিছু দিয়ে খায় না, এতটা বেশি মজার। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যেহেতু এখন কাঁঠালের সিজন, বিচিও অ্যাভেলেবল পাওয়া যাবে, তো এই জন্য অবশ্যই তৈরি করবেন। মাংস ঘরে এখন মোটামুটি সবারই আছে, তৈরি করবেন এবং আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
মাই।